আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরেও কিন্তু উন্নয়নের কাজ থেমে নেই। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু হাসু আপা চলে যাওয়ার পরে কিন্তু বাংলাদেশের কাজ দ্রুত গতির সাথে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরাজগঞ্জ রোডে এই কাজটা চলমান আছে। তো এইদিকে আমি বাসের মধ্যে বসে একটু জ্যামের মধ্যে পড়ে গেছি, তো ওইদিক ওইদিক তাকাচ্ছি এবং উন্নয়নটা দেখছি অনেক সুন্দর উন্নয়ন চলছে বাংলাদেশের ভিতরে। হাইওয়ে রোডগুলোতে উড়াল সেতু দিয়ে বিভিন্ন উন্নয়নের কাজ চলতেছে বাংলাদেশের ভিতরে। আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দেখেন সিরাজগঞ্জের এই রোডে, মানে যেটাকে বলা হয় রোড সিরাজগঞ্জে, এই রোডের উন্নয়ন কাজটা অনেকটাই কিন্তু এগিয়ে গিয়েছে। যেহেতু আওয়ামী লীগ সরকার থাকতেই কিন্তু এই কাজটা শুরু হয়ে গিয়েছিল, এখন অনেক সুন্দরভাবে গতি নিয়ে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে শ্রমিক ভাইরা আমাদের, তারপর ইঞ্জিনিয়াররা সকলে মিলে এই কাজটা কিন্তু আগায় নিয়ে যাচ্ছে। তো উন্নত হোক আমাদের বাংলাদেশটা, আরও উন্নত হোক, সুন্দর থাকুক আমাদের বাংলাদেশটা, আমরা যেন সকলেই বাংলাদেশে মিলেমিশে বসবাস করতে পারি। এখানে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে কিন্তু আমরা এই বাংলাদেশে বসবাস করি। তো এই দিকটাতে জামে পড়ার মাঝখানে আমি আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করলাম, অনেক সুন্দর উন্নয়ন হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, এরকম সুন্দর কাজ হচ্ছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। বাইরের দৃশ্যগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম যে আস্তে আস্তে কতটা উন্নয়ন হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, উনি অনেকটা সুন্দরভাবে আরও দেশটাকে সুন্দরভাবে সাজানোর সেই পরিকল্পনা উনি করতেছে। তো আলহামদুলিল্লাহ তার বাস্তবায়ন পরিকল্পনাগুলো যেন, স্বপ্নগুলো বাস্তবায়নের যেন করতে পারে তিনি এবং বাংলাদেশটাকে একটা সুন্দর দিকে নিয়ে যেতে পারে এবং বহির্বিশ্বের কাছে যেন আমরা এই বাংলাদেশটা সুন্দরভাবে গড়ে তুলতে পারি। আর সকলে মিলে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে হবে, শুধু অন্যায় দেখে প্রশ্রয় দেওয়া যাবে না। অন্যায় নিজেও করব না, দেশের ভিতরে কোনো সম্পদ, দেশীয় সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ যেন কেউ ক্ষতিগ্রস্ত।